বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা যদি ৯৯ কোটি টাকার মালিক হতে চান তাহলে সূরা কাওসার এভাবে পড়ুন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ছোট্ট একটি আমল করার ওসিলায় আপনাকে ৯৯ কোটি টাকার মালিক বানিয়ে দেবেন। আপনি অবাক হয়ে যাবেন যে এত তাড়াতাড়ি এত টাকার মালিক আমি কেমন করে হলাম। সম্মানিত বন্ধুরা, আমলটি অনেক কার্যকারী একটি আমল এবং অনেক গুরুত্বপূর্ণ একটি আমল। এই আমলটি যদি আপনি একটু কষ্ট করে একটু ধৈর্য ধারণ করে করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি ফল পেয়ে যাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কেননা এই ছোট্ট আমলটি যেই করেছে সেই ফল পেয়েছে। তাই বলছি আপনিও করুন, তাহলে আপনিও ফল পাবেন। বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা এবং বান্দিকে কখনো কষ্টের মধ্যে রাখতে চায় না, দুঃখের মধ্যে রাখতে চায় না। আমরা যদি সঠিকভাবে আমল করতে পারি, সঠিকভাবে আল্লাহর কাছ থেকে চাইতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়া অবশ্যই অবশ্যই কবুল করে নেবেন। কিন্তু আমরা সঠিকভাবে আল্লাহর কাছে চাইতে জানি না, সঠিকভাবে আল্লাহর কাছে দোয়া করতে জানি না, আর এই কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করছে না। কখন দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করবে আমরা এটাই জানি না। তাই বলছি একটু কষ্ট করে একটু ধৈর্য ধারণ করে এই সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখুন। আর হ্যাঁ, আমি যে নিয়ম কানুন আপনাদের বলে দেব ঠিক ওই নিয়মে এই ছোট একটি আমল করবেন। কেননা সমস্ত কাজের একটি নিয়ম কানুন থাকে। যে ব্যক্তি নিয়ম কানুন অনুযায়ী ওই কাজটি করবে সে অবশ্যই ওই কাজের মধ্যে সফলতা পাবে, আর যে ব্যক্তি নিয়ম কানুন মানবে না সে কখনোই সফলতা অর্জন করতে পারবে না। তাই বলছি অবশ্যই অবশ্যই আপনি নিয়ম কানুন মেনে এই ছোট্ট একটি আমল করবেন। সম্মানিত বন্ধুরা, এই আমলটি আপনারা সকলেই করতে পারবেন, ছোট বড় ছেলে মেয়ে সকলেই এই ছোট্ট আমলটি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে সূরা কাওসার জানতে হবে। সূরা কাওসার যারা জানেন না তাদের জন্য আমি স্ক্রিনে সুন্দর করে লিখে দিচ্ছি, আপনারা লেখা দেখে দেখে সুন্দর করে মুখস্থ করে নিতে পারবেন। আর যারা পড়তে পারেন না তাদের জন্য আমি মুখে বলে দিচ্ছি, আপনারা শুনে শুনে সুন্দর করে মুখস্থ করে নেবেন, কোনো সমস্যা হবে না। বন্ধুরা, সূরা কাওসার কোরআনে কারিমের সব থেকে ছোট্ট একটি সূরা। এই সূরাটি আপনারা সকলেই হয়তো জানেন, তারপরেও যারা জানেন না তারা স্ক্রিনের লেখা দেখে মুখস্থ করে নিন এবং আমার মুখ থেকে শুনে শুনে মুখস্থ করে নিন। তাহলে চলুন আমরা সর্বপ্রথম জেনে নিই সূরা কাওসার। সূরা কাওসার হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সম্মানিত বন্ধুরা, এই সূরাটি আপনারা অবশ্যই অবশ্যই মুখস্থ করে নেবেন, কেননা এই আমলটি করতে হলে আপনাকে এই সূরাটি অবশ্যই জানতে হবে। বন্ধুরা, এই আমলটি আপনারা যে কোনো একটি টাইমে করবেন, তবে সর্বোত্তম হবে আপনারা যদি আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত যে টাইম থাকে এই টাইমের মধ্যে করেন তাহলে সর্বোত্তম হবে। অর্থাৎ আসরের নামাজ পড়ে মাগরিবের আগ মুহূর্তে যে টাইম থাকে এই টাইমের মধ্যে করার চেষ্টা করবেন, তাহলে সবথেকে ভালো হবে। এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা এবং বান্দির দোয়া সবথেকে বেশি বেশি কবুল করে থাকেন। বন্ধুরা, এই আমলটি আপনারা মসজিদেও করতে পারবেন এবং বাড়িতে বসেও করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে পাক পবিত্র একটি জায়গায় এই আমলটি করতে হবে। আমলটি করার প্রথমে আপনি সুন্দর করে অজু করে নেবেন, তারপর পাক পবিত্র হয়ে নেবেন। বন্ধুরা, তারপর পাক পবিত্র একটি জায়গায় বসে অথবা দাঁড়িয়ে এই ছোট্ট আমলটি করবেন। সর্বপ্রথম আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মাত্র একবার পাঠ করবেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম একবার পাঠ করবেন। বন্ধুরা, তারপর সূরা কাওসার মাত্র 51 বার পাঠ করবেন এবং প্রত্যেকবারের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। সম্মানিত বন্ধুরা, তারপর যে কোনো একটি দরুদ শরীফ মাত্র 99 বার পাঠ করবেন। আমি আবারও বলছি, যে কোনো একটি দরুদ শরীফ মাত্র 99 বার পাঠ করবেন। সবথেকে ছোট একটি দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটি 99 বার পাঠ করলেই হয়ে যাবে। বন্ধুরা, তারপর আবারও সূরা কাওসার মাত্র 3 বার পাঠ করবেন এবং প্রত্যেকবারের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। এই ছোট্ট একটি আমল করে আপনি আল্লাহর কাছে হাত উঠিয়ে আপনার অভাব অনটনের কথা বলবেন, আপনার দুঃখ কষ্টের কথা বলবেন, আপনি যদি কোটি কোটি টাকা ঋণ থাকেন সেই ঋণের কথা বলবেন, আপনার সংসারে যে সমস্যায় থাকুক না কেন ওই সমস্যার কথা আল্লাহর কাছে বলবেন। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন এক মুহূর্তের মধ্যে আপনার সংসার থেকে সকল ধরনের অভাব অনটন দূর করে দেবেন। আপনি অবাক হয়ে যাবেন যে এত তাড়াতাড়ি এত বড় বড় সমস্যা কেমন করে দূর হলো। তাই বলছি, একটু কষ্ট হলেও সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনি এই ছোট্ট একটি আমল করুন, অবশ্যই ফল পেয়ে যাবেন। আমরা সকলেই আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলিম উম্মাহের পরিবার থেকে সকল ধরনের অভাব অনটন দূর করে দেয়। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।